শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে একটি অপূর্ব লীলা কাহিনী নিয়ে। আজকের আমরা জানব, পুরাকালে আমরা সকলেই শুনেছি বাল্মীকি মুনির কথা। তিনি প্রথম জীবনে ছিলেন রত্নাকর দস্যু। তিনি যখন দস্যু ছিলেন তখন আমরা সকলেই জানি তিনি এইসব দস্যুগিরি করে অত্যন্ত পাপ সঞ্চয় করেছিলেন। তার এত পাপ দেখে একদিন নারদ মুনি যখন যাচ্ছিলেন তার রাস্তা দিয়ে, তখন নারদ মুনিকে পর্যন্ত সেই রত্নাকর দস্যু আটক করেছিলেন এবং তার কাছে যখন দেখলেন কোনো অর্থাদি কিছুই নেই, তখন নারদ মুনিকে তিনি আটকে রাখলেন। তখন নারদ মুনি বললেন যে এত পাপ করছো তুমি রত্নাকর, এর পরে তোমার কি হবে? তুমি যাদের জন্য এত পাপ করছো, অর্থাৎ তোমার পিতা মাতা স্ত্রী সন্তানাদি, তারা সকলে কি তোমার এই পাপ বহন করবে, পাপ ধারণ করবে কি? যাও, তুমি একবার তাদের কাছ থেকে জেনে আসো। তখন রত্নাকর তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিলেন যে তোমরা আমার এই পাপের অর্থে খেয়ে পরিপূর্ণতা লাভ করছো, তাহলে তোমরা কি এই পাপের ভাগীদার হবে? তখন সকলেই জানিয়েছিল, না, আমরা কেউ এই পাপের ভাগীদার হতে পারবো না। তখন রত্নাকর নারদ মুনির কাছে এসে কান্নাকাটি করেন এবং তাকে উন্মুক্ত করে দিয়ে তার কাছে জ্ঞান চক্ষু খুলে দেবার জন্য কাতর প্রার্থনা করেন। তখন নারদ মুনি তাকে তপস্যা করতে বলেছিলেন এবং পরবর্তীকালে আমরা সকলেই জানি তিনি হয়ে উঠেছিলেন বাল্মীকি মুনি। প্রথম জীবনে তিনি রাম রাম উচ্চারণ করতে পারতেন না, তিনি মরা মরা করতে করতে রাম নাম জপ করতে শুরু করেছিলেন। তাই নারদ মুনি তাকে শিক্ষা দিয়েছিলেন যে এই জগৎ সংসারে কেউ তোমার আপন নয়, না স্ত্রী, না পিতা, না পুত্রাদি, না সন্তান সন্তানাদি, কন্যা, কেউ না। তোমার একমাত্র আপন ভগবান ঈশ্বর। গুরুদেব তাই বলেছেন, আমি তোমাদের আপনার আপন, আমার থেকে আপনার তোমাদের কেউ নেই। শ্রী শ্রীকৃষ্ণ গীতার বাণীতেও অর্জুনকে বলেছিলেন, তুমি যাদেরকে আপন মনে করে তোমার তীরবাড়ি বর্ষণ করতে ভয় পাচ্ছ যে তোমার জ্যেষ্ঠ বিয়োগ হবে বা তোমার ভাতৃপ্রতিম বিয়োগ হবে, এই চিন্তা একেবারে মাথা থেকে সরিয়ে দাও, কারণ এরা তোমার কেউ আপন নয়। এই জগৎ সংসারে কেউ কারুর আপন হয় না, সকলেই অভিনয় করতে এসছে। কেউ মাতার অভিনয়, কেউ পিতার অভিনয়, কেউ গুরুর অভিনয়, কেউ শিক্ষক শিক্ষিকার অভিনয়, কেউ স্ত্রী পুত্র সন্তান কন্যা সকলের অভিনয় করতে এসছে। কিন্তু আমরা এই সংসারে যে রং মেখে যত দিন ভগবানের আশীর্বাদ আমাদের উপর রয়েছে তত দিনই আমরা থাকবো এই পৃথিবীতে। তারপরে আমাদের দেহ থেকে আমাদের আত্মা বিয়োগ হয়ে যাবে, কারণ আমরা জানি যে আত্মা হলো অবিনশ্বর, কিন্তু মানুষের দেহ হয় নশ্বর।
তাই আত্মা আবার ছুটে যাবে নতুন এক দেহ ধারণ করবার জন্য। এই রকম ভাবে চক্র ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। অবশেষে এই আত্মা যখন মোক্ষ লাভ করবে, তখন আত্মা পরমাত্মায় বিলীন হয়ে যাবে। এর জন্য চাই সদ্গুরু। সদ্গুরু যখনই আমাদের কর্ণকুহরে তার সেই বীজ মন্ত্রটা প্রদান করবেন, তখনই আমরা বুঝে উঠতে পারবো যে এইবারে আমাদের ছুটি হয়ে গেল, আমরা চলে যাব সেই গুরুদেব নির্মিত শাশ্বত ধামে, যেখানে সকলই মঙ্গল, সকলই আনন্দ। তাই আপনাদেরকে আজকে জানাবো, এই জগৎ সংসারে আমাদের কেউই আপন হয় না। সত্যিই কি কেউ আপন হয় না? কেউ তো নিশ্চয়ই আপন হয়। তাহলে সে কে? কিভাবে আমরা জানতে পারবো? কোন ব্যক্তি আছেন যে আমাদেরকে দেখিয়ে দেবেন অন্ধকার থেকে আলোর দিকে এবং সঠিক রাস্তাটি চিনতে সাহায্য করবেন? এই ধরনের নানান অজানা তথ্য এবং অজানা কাহিনী জানতে যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে বলবেন না। শুরু করছি আজকের নিবেদন। একজন গুরু তার শিষ্যকে একটা কথা বোঝাচ্ছিলেন, ঈশ্বর তোমার আপনার, আর কেউ আপনার নয়। শিষ্য বললেন, আগে মা, পরিবার, এরা তো খুব যত্ন করেন, আমাকে না দেখলে অন্ধকার দেখেন, কত ভালোবাসেন। তখন গুরু বললেন, ও তোমার মনের ভুল, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, কেউ তোমার নয়। এই ঔষধ বড়ি কয়েকটি তোমার কাছে রেখে দাও, তুমি বাড়িতে গিয়ে খেয়ে শুয়ে থেকো। লোকেরা মনে করবে যে তোমার দেহ ত্যাগ হয়ে গেছে, কিন্তু তোমার সব বাহ্য জ্ঞান থাকবে, তুমি দেখতে শুনতে সব কিছুই পাবে। আমি সেই সময় গিয়ে ওইখানে উপস্থিত হব। শিষ্যটি তাই করল। বাড়িতে গিয়ে বড়ি কটি খেয়ে ফেলল এবং অচেতন হয়েই পড়ে থাকলো। মা, পরিবার, বাড়ির সকলে কান্নাকাটি আরম্ভ করে দিল। এমন সময় গুরু কবিরাজের বেশে উপস্থিত হলেন সেইখানে। সমস্ত কিছু শুনে বললেন, আচ্ছা, এর ঔষধ আছে, আবার বেঁচে উঠবে। তবে একটি কথা আছে, এই ঔষধটি আগে একজন আপনার লোকেদের খেতে হবে, তারপর ওকে দেওয়া যাবে। যে আপনার লোক ওই বড়িটি খাবে তার কিন্তু মৃত্যু হয়ে যাবে। তা এখানে ওর মা কি পরিবার, এরা তো সবই আছেন, একজন না একজন কেউ তো খাবেন, এতে কোনো সন্দেহ নেই, তাহলে ছেলেটি বেঁচে উঠবে। শিষ্য সমস্ত কিছু শুনছে। কবিরাজ আগে মাকে ডাকলেন। মা কাতর হয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছেন। কবিরাজ বললেন, মা, আর কাঁদতে হবে না, তুমি ঔষধটি খাও, তাহলে ছেলেটি তোমার বেঁচে উঠবে, তবে তোমার এতে মৃত্যু হবে। মা ঔষধ হাতে ভাবতে লাগলেন। অনেক ভেবে চিনতে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার আর কটি ছেলে মেয়েই তো আছে, আমি গেলে কি হবে এও ভাবছি, কে তাদের দেখবে, খাওয়াবে, তাদের জন্য ভাবছি আমি। পরিবারকে তখন ডেকে ঔষধ দেওয়া হলো। পরিবারও খুব কাঁদছিলেন। ঔষধ হাতে করে তিনিও ভাবতে লাগলেন। শুনলেন যে ঔষধ খেলে মরতে হবে। তখন কেঁদে বলতে লাগলেন, ওগো, ওর যা হবার তা তো হয়েই গেছে গো, আমার অপগণ্ডগুলির এখন কি হবে বলো, কে ওদের বাঁচাবে, আমি কেমন করে ওই ঔষধ খাই বলো। শিষ্যের তখন ঔষধের নেশা চলে গেছে। সে বুঝে উঠতে পারল কেউই কারুর নয়। ধর্মর করে উঠে গুরুর সঙ্গে চলে গেল শিষ্য। গুরু তখন বললেন, তোমার আপনার কেবল একজন, তিনি হলেন ঈশ্বর। তাই তার পাদপদ্মে যাতে ভক্তি হয়, যাতে তিনি আমার বলে ভালোবাসা হয়, তাই করাই ভালো। সংসার দেখছ দুদিনের জন্য, আর এতে কিছুই নেই। শ্রী গুরু জয়। আজকে এইটুকুই, পরের দিন আবার উপস্থিত হয়ে যাব অন্য কোনো অজানা লীলা কাহিনী বা অজানা তথ্যের সঙ্গে। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়। হরে কৃষ্ণ। নমস্কার সবাইকে।